নেত্রীর বাস্তবতা হচ্ছে যে উনি এখন দিল্লিতে আইসিইউতে আছে। গতকালকে ওনার চল্লিশা হয়ে গেছে, এই চল্লিশার দোয়া দরুদের পরে উনি এখন দিল্লির আইসিইউতে আছে।
একটা ফোন আলাপ থেকে অনেক কিছুই ঘটে গেল। চট করে সীমান্ত দিয়ে ঢুকে যাব। বিশ্বাসীরা বিশ্বাস করছেন, মানে আওয়ামী অনুসারীরা অনেকে বিশ্বাস করছেন, আবার অনেকে বিশ্বাস করছেন না। তবে অবিশ্বাসের সংখ্যাটা কম এই মুহূর্তে, বাট আস্তে আস্তে সেটা বাড়তে পারে। আবার যারা বিপরীত দলের রাজনীতিগুলো করছেন অথবা সরকারে যারা আছেন, তারাও মুখে মুখে যাই বলেন, অনেকে টেনশন করছেন, অনেকে আবার শেখ হাসিনাকে ধরার জন্য ফুল প্ল্যান ট্ল্যান করে কিন্তু ছকও কষে ফেলেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতে কিছু অংশ বিশেষ দেখতে পেয়েছেন, আমরা একটু পরে ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাকে ছোট্ট মানে একটু অনুরোধ জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দর্শক, ভিডিওটি যাতে বেশি বড় না করতে হয় সেই জন্য আমি আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাচ্ছি। তার আগে অনুরোধ করবো সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আশা করি আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন। আর বেশি কথা বলছেন, আমরা ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি।
আপনাদের নেত্রীর বাস্তবতা হচ্ছে যে উনি এখন দিল্লিতে আইসিইউতে আছে। গতকালকে ওনার চল্লিশা হয়ে গেছে, এই চল্লিশার দোয়া দরুদের পরে উনি এখন দিল্লির আইসিইউতে আছে। এখন দিল্লির আইসিইউ থেকে উনি কিভাবে মুক্ত হবেন, সুস্থ হবেন, দেশে ফিরে আসবেন, সেটা আপনারা ভাববেন। আপনারা যে দেশে আছেন সেই সকল দেশও ওনার ভিসা বাতিল করে দিয়েছে, ওনাকে যেতে দেয় নাই, সে পালাতে চেয়েছিল ওই সকল দেশে। অতএব প্রতিবাদ করেন, প্রতিবাদ জারি রাখেন, কিন্তু বাংলাদেশের বাস্তবতা থেকে ভুলে যাবেন না যে আপনারা কোথায় বাস করছেন। ঠিক একইভাবে যারা গণ অভ্যুত্থানের অংশীদার আছেন, ওইসব দেশে থাকছেন, তাদেরকেও আমরা বলছি হাসিনার পক্ষে কারা প্রতিবাদ করছে তাদেরকে চিনে রাখেন, কারণ তারা গত ষোলো বছরের রেজিমের বেনিফিশিয়ারি কিনা কোনোভাবে ব্যাংক লুটপাট করেছে অথবা এই লুটের টাকার জিম্মাদারি তাদের কাছে আছে, তারা জয় পরিবারের লুটপাটের সাথে জড়িত কোনো না কোনোভাবে, সেগুলো কিনা সেগুলো আপনারা খুঁজে দেখবেন এই মানুষগুলো কারা, তাদের পরিবার কারা, তারা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ করেছে কিনা, গুন্ডা পান্ডামির সাথে জড়িত কিনা, ফৌজদারি অপরাধের সাথে জড়িত কিনা, চাঁদাবাজি লুটপাটের সাথে জড়িত কিনা, সেগুলো যদি হয় সেগুলো আপনারা জাতির সামনে হাজির করেন, আইন অনু আইনগতভাবে তাদেরকে যেন বিচার করবার সুযোগ আমরা পাই। সংবিধানের ব্যাপারে আমাদের বক্তব্য খুব পরিষ্কার, সেটা হচ্ছে যে সংবিধান কি লিখিত হবে, সংশোধন হবে, সংবিধান কি আমরা শুধুমাত্র আলাপ আলোচনা করব, নতুন সরকার ক্ষমতায় আসলে সংবিধান নিয়ে কাজ করবে, কি বিষয়? আমার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের বর্তমান সংবিধানকে আমি ভালো সংবিধান মনে করি না। এ ব্যাপারে আমি ইতিমধ্যে অনেকবার কথা বলেছি। কারণ হচ্ছে এই সংবিধানটা বাংলাদেশে বাকশাল এক এবং বাকশাল দুই কায়েম করেছে। এই সংবিধানের মাধ্যমেই শেখ মুজিব একটা দৈত্য শাসকে পরিণত হয়েছে। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদ, তাকে খুব নির্লজ্জভাবে যেভাবে ক্ষমতার অপব্যবহার করেছেন, খুবই হিংস্র মর্মান্তিকভাবে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। অতএব এই সংবিধানটা অলরেডি অপ্রাসঙ্গিক হয়ে গেছে। এই সংবিধান স্বৈরশাসকের জন্ম দিয়েছে, এরশাদের মতো, জাতীয় পার্টির মতো, যারা নয় বছর দিল্লির সহায়তায় বাংলাদেশে শোষণ শাসন করেছে। এই সংবিধান শেখ হাসিনার ষোলো বছরের স্বৈর শাসন এবং ফ্যাসিবাদী শাসনের জন্ম দিয়েছে। অতএব এই সংবিধানের মাধ্যমে বাংলাদেশ আর পরিচালনা করা সম্ভব না।
একটা ফোন আলাপ থেকে অনেক কিছুই ঘটে গেল, চট করে সীমান্ত দিয়ে ঢুকে যাব। বিশ্বাসীরা বিশ্বাস করছেন, মানে আওয়ামী অনুসারীরা অনেকে বিশ্বাস করছেন, আবার অনেকে বিশ্বাস করছেন না। তবে অবিশ্বাসের সংখ্যাটা কম এই মুহূর্তে, বাট আস্তে আস্তে সেটা বাড়তে পারে। আবার যারা বিপরীত দলের রাজনীতিগুলো করছেন অথবা সরকারে যারা আছেন, তারাও মুখে মুখে যাই বলেন, অনেকে টেনশন করছেন, অনেকে আবার শেখ হাসিনাকে ধরার জন্য ফুল প্ল্যান প্ল্যান করে কিন্তু ছকও কষে ফেলেছেন। তো এই মুহূর্তে আওয়ামী লীগের অবস্থানটা কোন দিকে? কেউ ভারত যাচ্ছে, ওদিক দিয়ে নরেন্দ্র মোদী আবার বাংলাদেশিদের জন্য সীমান্তে কড়াকড়ি একটা সিস্টেম চালু করছে। তো আওয়ামী লীগের যারা দেশে থাকা নেতাকর্মী, তাদের পরিণতিটা কি হবে? তবে যারা ভালো মানুষ এলাকায় রাজনীতি করছেন, আওয়ামী লীগ করতে পারেন, আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো দল না, তো সেই ক্ষেত্রে তাদের বিরুদ্ধে যেন কোনো অবৈধ মামলা দেওয়া না হয়, তাদেরকে ডিস্টার্ব করা না হয়, একটা উদারতার পরিচয় দিয়েছে বিএনপির একদম হাই অথরিটি তারেক রহমান থেকে শুরু করে রিজভী সাহেব বা মির্জা ফখরুল ইসলাম। আমি জিনিসটাকে ধন্যবাদ, এটা প্রশংসনীয়। কিন্তু যারা অপরাধী আছেন তাদের তো ভাই কপালে দুঃখ আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো যারা এমনি রাজনীতি করতেন, ভালো মানুষগুলা, আওয়ামী লীগের যেটা দুঃসময় সবসময় কাজে লাগে, সুসময় এরা মূল্যায়ন পায় না, দলের কাছে লাঞ্ছিত হয়, অপমানিত হয়, হাইব্রিডরা সুযোগ সুবিধা নেয়। তো এখন দলকে কিভাবে গোছাইয়া কিভাবে কর্মকাণ্ড চালাবে? তো লম্বা একটা সময় পর আওয়ামী লীগ তাদের নিজস্ব যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখান থেকে একটা কর্মসূচি ঘোষণা করেছে। দীর্ঘ ষোলো বছর একই স্টাইলে বিএনপি কর্মসূচি পালন করছে, তবে এর থেকে আরো ভালো স্টাইল ছিল বিএনপির জন্য। তবে আওয়ামী লীগের অবস্থা এর থেকে খারাপই হচ্ছে, আরো হতেও পারে। আপনার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটা পোস্ট আসছে। পোস্টে বলা হয়েছে, সারা দেশ থেকে জুলাই এবং আগস্ট পুরো মাস এবং চলতি সেপ্টেম্বর মাসেও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা, হত্যা, লুটপাট, অগ্নিসংযোগ, ভাঙচুরের তথ্য আমরা সংগ্রহ করছি, যা এখনো চলমান। তো যা দেশের প্রতিটি জেলা, মহানগর, জেলা, উপজেলা, চার হাজারের বেশি ইউনিয়ন, এমনকি কয়েক হাজার ওয়ার্ড পর্যায়েও এই হামলা হয়েছে। স্থানীয় জনপ্রতিনিধি, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপর হামলা এবং তাদের সবকিছুই লুট করেছে বিএনপি এবং জামায়াতের কর্মীরা। আমরা এখন থেকে পাবলিক প্ল্যাটফর্মে কোনো ব্যক্তিগত ফোন নাম্বার বা কোনো অ্যাকাউন্ট নাম্বার শেয়ার করা থেকে বিরত থাকব।
এটা হয়তো সিকিউরিটি পারপাস। লাখ লাখ কর্মীর নিরাপত্তা ঝুঁকির কথা মাথায় রেখেই আমরা কাজ করব। যারা তৃণমূলের নেতাকর্মীদের পাশে দাঁড়াতে চান তাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা ইমেইল এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ইমেইল কি দিয়েছে? Info at the rate A L B D dot O R G, Awami League Bangladesh, সম্ভবত এ এল দিয়া। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছে প্লাস ওয়ান ব্র্যাকেটে নাইন ওয়ান সেভেন আবার bracket five six nine slash nine three two seven. এখন এটা আসলে আওয়ামী লীগ কি করছে এই পোস্টার মাধ্যমে? এই পোস্টার মাধ্যমে দলীয় নেতাকর্মীরা যারা বিচ্ছিন্ন ছিল, হাইকমান্ডের সাথে যোগাযোগ নাই, কারোর মোবাইল নাম্বার বন্ধ, কেউ আবার প্রকাশ্যে ফেসবুকে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, এটা আবার সামহাও গোয়েন্দা নজরদারিতে পড়ে যাচ্ছে, অথবা এই ট্রেস করে এই নাম্বারটাকে লোকেশন বের করে তিনি গ্রেপ্তার হয়ে যাচ্ছেন, অথবা অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা নিজেরাই যারা হাইব্রিড ছিলেন এখন বাঁচার জন্য দলের অনেক নেতাকর্মী বা সিনিয়রদেরকে ধরাই দিচ্ছেন, তথ্য দিচ্ছেন, এই জিনিসগুলোই কিন্তু হচ্ছে। তো সেই বিষয়টাকে সিকিউর রেখে আওয়ামী লীগ এখন যেটা কাজ করতেছে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই কাজটা, সবাইকে একত্রিত করা। গার্জিয়ানলেস যে তৃণমূল আওয়ামী লীগ আছে, নেতার খবর নাই, মোবাইল বন্ধ, আরে বেটা টাকা পয়সার খবর নাই, তো এই মানুষগুলো তো বিপদে আছে। এখন তাদের একটা কমান্ডের দরকার ছিল, একটা মেসেজের দরকার ছিল, সেই মেসেজটা অলরেডি শেখ হাসিনা পাঠিয়েছেন। সেই মেসেজটা হচ্ছে কি, যে সবাই একটা প্ল্যাটফর্মে একত্রিত করা। এই প্ল্যাটফর্ম থেকে সম্ভবত সামনের দিকে বিএনপি যেমন তাদের কর্মকাণ্ড চালিয়েছে বা জামাত ইসলাম কর্মকাণ্ড চালিয়েছে অনলাইনে অফলাইনে, সেই কাজগুলো। এর পাশাপাশি আওয়ামী লীগ আরও একটা কাজ করছে। আপনি শেখ হাসিনার ফোন কলগুলোতে যদি শোনেন যে এই যে বিভিন্ন জায়গায়, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে হামলা টামলার খবর টবর নিচ্ছে, এগুলো আসলে কি করবে? এগুলো জাতিসংঘে পাঠাবে বিভিন্ন জায়গায়, এটা ধরেন একটা লবিং এর চেষ্টা চলবে, ইউরোপ আমেরিকার বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো আছে তাদের কাছে পাঠাবে যে দেখো বিএনপি জামাত কি করতেছে। আবার এটা নিয়ে হয়তো ধর্মীয় একটা ইস্যু তৈরি করার চেষ্টা করতে পারে, ভারত তো আছেই। তো সকল কিছু মিলাইয়া আওয়ামী লীগ ওই জিনিসটা অর্জন করতে চাচ্ছে যেটা এতদিন বিএনপি করছিল। মানবাধিকার সম্পন্ন যে রাষ্ট্রগুলো তার কথা কি জানেন? আমরা দেশে মানবাধিকারের হিসাব আলাদা বলে ষোলো বছর কইছিলেন, কিন্তু আমেরিকা ইউরোপের রাষ্ট্রগুলোর মানুষ মনে করে আপনি আমারে মারছেন, তার মানে এই না যে আমি আবার আপনারে মাইরা প্রতিশোধ নিব, তাহলে এখানেও মানবাধিকার লঙ্ঘন। আপনি যখন আমারে মারলেন এটাও মানবাধিকার লঙ্ঘন, আমি যখন আপনারে মারলাম মানবাধিকার লঙ্ঘন। বাঙালির সেন্স কি, রাগ তোর মানবাধিকার, বাট আগে কিলাই লই। তো এই মুহূর্তে আওয়ামী লীগের প্রথম ধাপের যে কাজটা সেটা হচ্ছে সবাইকে একটা প্ল্যাটফর্মে আনা, একত্রিত করা, কমিউনিকেশন সাজেস্ট করা, ওই গ্রুপগুলোতে কানেক্ট হইয়া হয়তো ভেতরে ভেতরে কোনো কর্মকাণ্ড চালাবে। দেখা যাক এই পরিকল্পনা কতটুকু সফল হয়। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে, বক্তব্যগুলো প্রসঙ্গে আপনার মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে বরাবর মতো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলের সাথে থাকুন। দেখতে দেখতে একদিন একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।